হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো কালী পুজোর দিন সন্ধ্যাবেলা আমরা গেছিলাম আড়ংঘাটায় ঠাকুর দেখতে। আড়ংঘাটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে কাছেই, তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম।
নয়
আর আড়ংঘাটাতে একটা জায়গায় বেশ অনেকগুলো পুজো হয়, খুব বেশি হাঁটারও প্রয়োজন পড়ে না।
তো
তো গাড়িটা এক জায়গায় রেখে আমরা মাঠের প্যান্ডেলগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর তার সঙ্গে কিছু কিছু প্যান্ডেল দেখলাম, যে প্যান্ডেলগুলো আমরা দুর্গাপুজোর সময় দেখেছিলাম অন্য জায়গায়, তো দেখলাম সেগুলোই আবার কালী পুজোতে রিক্রিয়েট করা হয়েছে।
বেশ
ভালো লাগছিল দেখতে। আর এই মা কালীকে তো একদম পরীর মতো দেখতে লাগছিল।
মা
কালী বলতেই আমরা জানি যে এনার্জি অর্থাৎ শক্তি, মা কালীর রূপটাকে আমার মনে হয় সেরকম রাখাটাই বেটার।
তো তো
এটা আমার একান্ত ব্যক্তিগত ওপিনিয়ন, যার যেরকম ধারণা। তো আড়ংঘাটার সব পুজোগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, সব ঠাকুরগুলোই বেশ সুন্দর হয়েছিল। আর আড়ংঘাটারই ভীষণ ভাইরাল একটা ঠাকুর, ব্লেডের একটা ঠাকুর তৈরি করা হয়েছিল।
তো এই
সেই ঠাকুরটা দেখতে বেশ সুন্দর লাগছিল, মনেই হচ্ছিল না যে ব্লেড দিয়ে তৈরি করা। তারপরে আমরা যে মাঠের মধ্যে মেলাটা বসে, তো সেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর মেলাতে ঘুরতে ঘুরতে দেখলাম প্যান্ডেলগুলোতে বেশ ভালো ভিড় হয়ে গেছে।
আর
তোমাদেরকে এই প্যান্ডেলটার কথা বলি, আমি তো ভেবেছিলাম প্যান্ডেলটা হয়তো সিম্পল, ভিতরে হয়তো তেমন কিছু থাকবে না, কিন্তু না, প্যান্ডেলটা দেখে আমি তো অবাক, এত সুন্দর করেছিল।
এইগুলো
সব নারকেলের ছোবড়া দিয়ে করেছিল, আর ভিতরে এত সুন্দর লাইটিং, দেখতে দারুণ লাগছিল।
আমি ছিল
দেখেই যাচ্ছিলাম, সব থেকে বেস্ট আমার এই ঠাকুরটা আর এই প্যান্ডেলটা লেগেছে। আর প্যান্ডেলটার ভেতরে একটা অদ্ভুত সাউন্ড হচ্ছিল, তো সব মিলিয়ে ভেতরের এনভায়রনমেন্টটা দারুণ ক্রিয়েট করা হয়েছে।
যারা যারা
আড়ংঘাটা বা আড়ংঘাটার আশেপাশে থাকো তারা অবশ্যই জানিও যে কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো। তারপরে মাঠের মধ্যে যে আরো কয়েকটা প্যান্ডেল ছিল, তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম।
তো
দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য কয়েকটা প্যান্ডেলের ভেতরে আমরা যাই উনি জাস্ট বাইরে থেকে দেখে চলে এসেছি। আর দেখো এই মা কালীর বিগ্রহটা এত কিউট, খুব সুন্দর লাগছিল। তো কালী পুজোর দিন ঠাকুর দেখা দিয়ে কালী পুজোর ঠাকুর দেখা আমার শুরু হলো।
আমি
যে কদিন বেরোবো ছোটো ছোটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো।
তো।
ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে পেজটাকে প্লিজ ফলো করে ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো বাই সবাইকে।